নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে খবরটা দেখাচ্ছি সেই খবরটা হতে চলেছে রাত নটা থেকে। রাত নটা থেকে দশটা পর্যন্ত সারা বাংলা জুড়ে বিভিন্ন প্রান্তে নারী শক্তিকে দেখা যাবে এবং তার সাথে পুরুষেরা তাল মেলাবেন। যে কর্মকাণ্ড হতে চলেছে বাংলার ইতিহাসে এই ধরনের ঘটনা আমরা এর আগে দেখেছি কিনা সন্দেহ। গত নয়ই আগস্ট আপনারা সকলেই জানেন যে আর জি কর কাণ্ড নিয়ে যে তোলপাড় শুরু হয়েছে, গত চোদ্দ তারিখে আমরা দেখতে পেরেছিলাম রাত দখল অভিযান, নারী শক্তি তারা রাস্তায় নেমেছিলেন এবং তাদের সাথে সমান তালে পুরুষেরাও কিন্তু সেই রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছিলেন এবং সেই প্রতিবাদের কিন্তু কোনো খামতি নেই। প্রতিদিন প্রতিটা মুহূর্তে বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে। এখন একটাই প্রতিবাদ, আর জি কর কাণ্ডের সঠিক বিচার চাই। এই সঠিক বিচার চাই, এটাকেই সামনে রেখে রাজনৈতিক দল যারা আছে, যারা রাজনীতি করে, তাদেরকে পর্যন্ত কিন্তু ঘেঁষতে দেয়নি বাংলার জনগণ, বাংলার সাধারণ মানুষ। এবং আজকে রাত্রি নটা থেকে কিন্তু আমরা এক অভূতপূর্ব দৃশ্য দেখতে চলেছি এবং এই দৃশ্য দেখার আগে আমরা একটাই কথা বলবো যে এই ধরনের যে প্রতিবাদ, এই প্রতিবাদ কিন্তু বাংলা দেখাচ্ছে সারা ভারতবর্ষকে। আমরা বহুদিন দেখিনি বাংলার এই ধরনের প্রতিবাদ, তো সেই প্রতিবাদ আমরা কিন্তু দেখতে চলেছি। গত চোদ্দ তারিখ থেকে আমরা কন্টিনিউ দেখতে পাচ্ছি এবং আজকেও কিন্তু সেই প্রতিবাদের ঝড় উঠবে। একেবারে উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা, পূর্ব কলকাতা, সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যেটা খবর পাচ্ছি আমরা, যে লিস্ট আমাদের কাছে এসছে, তাতে দেখা যাচ্ছে প্রায় সমস্ত জায়গাতেই কিন্তু বিভিন্ন যে রোড কানেক্টিং যে রোডগুলো আছে প্রত্যেকটা মোড়ে মোড়েই কিন্তু এই ধরনের প্রতিবাদ হবে, আজকে যে ধরনের প্রতিবাদ হতে চলেছে। দর্শক, সম্প্রতি একটি ঘটনা ঘটেছে যেটা হচ্ছে অশোকনগরের চৌরঙ্গিতে। যে ঘটনাটা আজকের দিনে আপনাদের সামনে তুলে ধরা প্রয়োজন, তার কারণ হচ্ছে পুলিশ এনাদেরকে না করে দিয়েছেন যে রাত দখল কর্মসূচি করা যাবে না।
এই অশোকনগরের চৌরঙ্গীর যারা বাসিন্দা এবং তাদেরকে যিনি লিড করছেন সেই অন্যতম উদ্যোক্তা তিনাঙ্কা পোদ্দার, তিনাঙ্কা পোদ্দার কিন্তু একদম পরিষ্কার বলছেন যে আগেও আমরা দু দুবার এই কর্মসূচি পালন করেছি, তখন কিন্তু পুলিশের কোনো অনুমতি লাগেনি। এখন যখন আমরা করতে যাচ্ছি, গত শনিবার দিনকে এই কর্মসূচি হওয়ার কথা ছিল, কিন্তু তাদেরকে করতে দেওয়া হয়নি। পুলিশ থেকে রীতিমতো হুমকি দিয়ে যাওয়া হয়েছে, একেবারে স্পষ্ট বার্তা দিয়ে যাওয়া হয়েছে যে এই ধরনের কর্মসূচি করা যাবে না, কারণ এই ধরনের কর্মসূচিতে প্রচুর মানুষের ভিড় হচ্ছে এবং সেই ভিড়কে সামলানো সারা রাত ধরে পুলিশ করতে পারবেন না। এবং এই বার্তার ফলে অশোকনগরের চৌরঙ্গীর মোড়ে যে কর্মসূচি হওয়ার কথা ছিল গত শনিবার, সেই কর্মসূচি কিন্তু হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত যে কর্মসূচি ঘোষিত হয়েছে, সেই কর্মসূচি কি আটকাতে পারবে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, মমতা ব্যানার্জির দালাল পুলিশ? মনে হয় না। মানুষ আজকে পথে নামবে, রাত আটটা থেকে রাস্তা দখল হয়ে যাবে। সবাই তো নটা বলছে, নটা থেকে দশটা, কিন্তু আমাদের যা ধারণা আটটা থেকে এই কর্মসূচি পালন করা শুরু হয়ে যাবে এবং দশটাতেও কিন্তু এই কর্মসূচি থামবে না। মানুষ আজকে সমস্ত জায়গা অন্ধকার করে দিতে বলেছে, মানে যাদের ঘরে প্রত্যেকটা ঘরকে অন্ধকার রাখতে বলা হয়েছে এবং মোমবাতি জ্বালানোর কথা বলা হয়েছে। মোমবাতি তো জ্বলবেই, তার সাথে জ্বলবে মোবাইল ফোনের টর্চের আলো, টর্চের আলো, বিভিন্ন রকমের যে আলো আছে মোবাইল ফোনের, সেই আলো জ্বলবে এবং তার সাথে কিন্তু মোমবাতি জ্বলবে। প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিসুর যাই বলুন, সবটাই কিন্তু একই ধ্বনিতে উচ্চারিত হবে যে আরজিকর কাণ্ডের সঠিক বিচার চাই। বিভিন্ন মোড়ে বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘটনা আজকে হতে চলেছে দর্শক, এবং এটা কিন্তু একটা ঐতিহাসিক দিন হিসাবে চিহ্নিত থাকবে। এবং মমতা ব্যানার্জি যেটা ভেবেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভেবেছিলেন শাক দিয়ে মাছ ঢাকবেন, কিন্তু তিনি সেই শাক দিয়ে মাছ আর ঢাকতে পারেননি। মানুষ বুঝে গেছেন মমতা ব্যানার্জি কি, মানুষ বুঝে গেছেন যে এই মহিলাকে যদি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর পদে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সর্বনাশের শেষ থাকবে না। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় শুধু নয়, বিভিন্ন তার ঘনিষ্ঠ মহলে দাবি করেছেন যে তিনি তার মুখ্যমন্ত্রীর পদ কিছুতেই ছাড়বেন না। দু হাজার ছাব্বিশে ভোট হবে, তখন দেখা যাবে, তখন দেখব যে কারা আমাকে ভোট দিচ্ছে, কারা আমাকে ভোট দিচ্ছে না।
দর্শক, সম্প্রতি আমরা একটা ইন্টারভিউ দেখলাম, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অরুণাভ ঘোষ, তিনি একটি ইন্টারভিউতে বলছেন যে মমতা ব্যানার্জির পরে কিন্তু বাংলার প্রচুর মহিলা মানুষরা, তারা কিন্তু মমতা ব্যানার্জির পরে, গ্রামের মানুষরা কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে খুব একটা ওয়াকিবল নয়, তারা কিন্তু জানে না। এবং তৃণমূল কংগ্রেস যেভাবে একেবারে ডোর টু ডোর ক্যাম্পেনিং করেন, লোকের ঘরে পৌঁছে যান, সেই জিনিসটা কিন্তু বিরোধীদের মধ্যে নেই। শুধুমাত্র এই আরজিকর কাণ্ড নিয়ে যে হইচই হচ্ছে সেটা একেবারেই সমর্থনযোগ্য, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। কিন্তু সবটাই শিক্ষিত সমাজ যারা তারা করছেন, কিন্তু পশ্চিমবঙ্গে শিক্ষিত সমাজের বাইরে অশিক্ষিত সমাজ কিন্তু একটা বড় পরিমাণে, যেটা গ্রামগঞ্জে শহরতলিতে, তারা কিন্তু মমতা ব্যানার্জির প্রতি তাদের কিন্তু এখনো বিশ্বাস, তারা কিন্তু এই আরজিকর নিয়ে এতটা ওয়াকিবল নন। এই ধরনের বক্তব্যই কিন্তু অরুণাভ ঘোষ, বিশিষ্ট আইনজীবী, তিনি একটি সাক্ষাৎকারে দিয়েছেন। দর্শক, তার মানে কি? তার মানে হচ্ছে যে মূর্খ সমাজ, যারা অশিক্ষিত, তাদেরকে টুপি পরিয়ে মমতা ব্যানার্জি আবার সরকারে আসার পরিকল্পনা করবেন, চেষ্টা করবেন দু হাজার ছাব্বিশে। তাই শিক্ষিত সমাজ এর পরিমাণটা অনেক কম, এর পরিমাণ বলতে গেলে হাতে গোনা, কারণ দশ কোটি লোকের মধ্যে যদি খুব ভালো করে হিসেব করা যায় তাহলে দেখা যাবে হয়তো এক কোটি লোক আছে যারা শিক্ষিত এবং যারা ভালো রোজগার করেন, কিন্তু বেশিরভাগ মানে আশি শতাংশ লোক যারা পশ্চিমবঙ্গে বাস করেন বিভিন্ন গ্রামে গঞ্জে, তাদের যেমন পড়াশোনার অভাব আছে, শিক্ষা দীক্ষার অভাব আছে, তার সাথে তারা এই সমস্ত আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু ভাবিত নয়। কিন্তু দর্শক, আমরা উল্টো দিকে আরেকটা ঘটনার কথা বলবো, যেটা হচ্ছে সম্প্রতি আমি বাঁকুড়া থেকে ঘুরে এলাম এবং বাঁকুড়াতে যাবার পথে ট্রেনে আলোচনা চলছিল এই পার্টিকুলার একটি কাণ্ড, যেটা হচ্ছে আরজিকর কাণ্ড নিয়ে। এবং বহু মহিলারা, বহু পুরুষেরা, তারা যারা ট্রেনে করে যাচ্ছিলেন, তারা কিন্তু বলছেন যে এই কাণ্ডটা কিন্তু সাধারণ মানুষ ছেড়ে দেবেন না। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের গ্রামে, আপনাদের আপনারা যেখানে থাকেন সেখানে কি এই ধরনের প্রতিবাদ হচ্ছে? বলছে হ্যাঁ হচ্ছে। এটা ঠিক, আরজিকর কাণ্ড নিয়ে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যেভাবে প্রতিবাদ হচ্ছে সেইভাবে হয়তো হচ্ছে না, কিন্তু আমরাই প্রথম দেখলাম কোনো ধর্ষণ কাণ্ডে, কোনো রেপ কাণ্ডে এই ধরনের প্রতিবাদ এবং গ্রামে গঞ্জেও কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নামছেন। তার মানে আমরা দর্শক যেটা বোঝাতে চাইছি আপনাদের সামনে, যে আজকে নটা থেকে দশটা যে ঘটনাটা ঘটতে চলেছে, বাংলার ইতিহাসে হয়তো এটা অক্ষরে অক্ষরে লেখা থাকবে, এই ধরনের প্রতিবাদ হয়তো এর আগে কখনো হয়নি। কিন্তু আমরা যেটা বলতে চাইছি, যারা বিরোধিতায় আছেন, যারা বিরোধী করছেন, বিরোধী আসনে বসে আছেন, তাদের কিন্তু একটা বড় ভূমিকা আছে এই পুরো ক্লাসটাকে ধরার। ঠিক যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে সমস্ত শ্রেণীর মানুষকে একত্রিত করেছিলেন, সেই কাজটাই কিন্তু বিরোধীদের করতে হবে। এবং বিরোধীরা যদি সেই কাজটা করতে না পারে, তাহলে দু হাজার ছাব্বিশ কিন্তু আবার আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিই হবেন এবং তিনি টুপি পরাবার মাস্টার, মিথ্যে কথা বলার মাস্টার, যত কিছু বলুন বিশেষণ তার তার আগে লাগান, তাতে তার কিচ্ছু যায় আসে না এবং সেটা তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন চিৎকার করে। সুতরাং তিনি কিন্তু জেতার জন্য মরিয়া এবং তিনি জিততে চাইবেন। আর জি কর কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটছে, সেই ঘটনাও কিন্তু তিনি এখনো পর্যন্ত টলমল হননি। হ্যাঁ, ভয় পাচ্ছেন, নানান রকমের দুশ্চিন্তা তাকে ঘিরে রেখেছে। সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পর থেকে তিনি কিন্তু বিচলিত, কারণ সন্দীপ ঘোষ অনেক কিছু জানে মমতা ব্যানার্জি সংক্রান্ত বিষয়, তাই তিনি কিন্তু চাপে আছেন। কিন্তু তার উপরেও কিন্তু তিনি আত্মবিশ্বাসী যে ভারতবর্ষের গণতন্ত্র রাষ্ট্রে ভোটই হচ্ছে শেষ কথা এবং সেই ভোটের জন্য কিন্তু তিনি দু হাজার ছাব্বিশে মরিয়া হয়ে লড়াই করবেন। তাই বিরোধীদের ভূমিকা কিন্তু এখানে বিরাটভাবে অপেক্ষা করছে বাংলাকে বাঁচাতে এবং বাংলাকে একটা অন্য দিশা দেখাতে। আমরা সেদিকেই চোখ রাখবো দর্শক, যে আগামী দিন বিরোধী দলে যারা আছেন তারা কিভাবে হাঁটেন এবং তাদের রূপরেখা কি হয়, সেই দিকটা যেমন গুরুত্বপূর্ণ থাকবে এবং আজকে রাত আটটার পর থেকে কিভাবে রাস্তা দখল হচ্ছে সেদিকেও আমাদের চোখ থাকবে। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।